বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলার বিষয় হচ্ছে tablet, capsule, syrup, suspension, saline and injection. Heart attack হবে। ইনজেকশনের ক্ষেত্রে সেম, যদি ইনজেকশনের মধ্যে ইমপিউরিটিস থাকে সেই ক্ষেত্রে রুগীর সমস্যা হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। এখানে অনেক সময় দেখা যায় যে এক্সপায়ারি প্রোডাক্ট থাকে, অনেক সময় অনেক সময় দেখা যায় যে এটা খুব একটা হয় না যে ফ্যাক্টরির ফল থাকে, এটা খুব একটা হয় না। অনেক সময় দেখা যায় রাখার কারণে বা যে কোনো পরিবেশ পরিস্থিতির কারণে শ্যাওলা পড়ে যায় বা এক্সপায়ারি হয়ে যায়। এক্সপায়ারি প্রোডাক্টটা যদি কেউ প্রয়োগ করে সেই ক্ষেত্রে এই ধরনের রিস্ক হতে পারে। আর ইনজেকশন আর স্যালাইনের ক্ষেত্রে আপনার দেওয়ার সাথে সাথে ব্লাডে চলে যায়, সাইট অফ অ্যাকশন শুরু হয়। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে রুগীর জ্বর আসছে, ডাক্তারের কাছে না গিয়ে কোয়াকের কাছে গেছে, কোয়াক একটা টেস্ট করাইছে, টেস্ট করায় দেখে যে টাইফয়েড। টাইফয়েড দেখলে এখন কিন্তু টাইফয়েডের কভারেজ কিন্তু ট্যাবলেট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কভারেজ আছে, এজিথ্রোমাইসিনের কভারেজ আছে, সেফু সেফিক্সিমের কভারেজ আছে, সেফুরোক্সিমের কভারেজ আছে। তাহলে আমাদের ট্যাবলেট দিলেই কিন্তু টাইফয়েড কভার হতো। সেই ক্ষেত্রে এরা করে কি, সেফট্রায়াক্সন ইনজেকশন সকালে একটা বিকালে একটা প্রয়োগ করে। এখন আবার শুরু হয়েছে সেফট্রায়াক্সন ইনজেকশন টু গ্রাম একটা করে দেয়। কিছুদিন আগে দিত দুইটা করে, এখন দেয় একটা করে সেফট্রায়াক্সন ইনজেকশন। এতে সুবিধা, কোয়াকের সুবিধা হচ্ছে একশো বা দুইশো টাকা নেবে পুশ করার জন্য, আবার ইনজেকশনটা বেচবে হচ্ছে তিনশো টাকা, সেখান থেকেও লাভ করবে একশো টাকা। এই জন্য এরা করে। এই এই ক্ষেত্রে রুগীদের সচেতন হতে হবে যে কোয়াকরা যদি ইনজেকশন দিতে চায়, ইনজেকশন অথবা স্যালাইন নেওয়া যাবে না। যদি একদম হসপিটালাইজ হয়, একদম রুগীর অবস্থা খারাপ হয়, ওনারা পেশেন্ট হসপিটালে যাবে, হসপিটাল ট্রিটমেন্ট নিবে, ইনজেকশন দিতে হলে ইনজেকশন দিবে, স্যালাইন দিতে হলে স্যালাইন দিবে। এটা হচ্ছে হসপিটালের কাজ। আমরা যারা আশেপাশে যাই কোয়াকদের কাছে, সেই ক্ষেত্রে খুব সাবধান হতে হবে যে এই ধরনের কাজ করা যাবে না। যদি মনে করে যে জ্বর রিকভার হচ্ছেই না, তিন চার দিন পাঁচ দিন হয়ে গেছে, সেই ক্ষেত্রে হাসপাতালে যেতে হবে বা ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার যদি ইনজেকশন লিখে দেয় সেই ক্ষেত্রে অন্য কথা, অন্যথায় এইভাবে ইনজেকশন স্যালাইন পুশ করা যাবে না। অনেক কোয়াক আছে, একটু লাভের আশায় তারা পরামর্শ দেয় আপনার শরীর তো দুর্বল, একটা স্যালাইন নেন। স্যালাইন নিলে সে একটা স্যালাইনের সাথে একটা বি কমপ্লেক্স দিবে, একটা ডেক্সট্রামিথাসন দিবে, দিয়ে একটা ভিটামিন সি দিবে, দিয়ে পুশ করে দিবে, ভালো একটা অ্যামাউন্ট নিয়ে নিবে। সেই ক্ষেত্রে তার প্রফিট হলো, রোগীর কিন্তু খুব একটা লাভ হবে না। কারণ হচ্ছে আপনার স্যালাইনে থাকে সোডিয়াম ক্লোরাইড আর ডেক্সট্রোজ গ্লুকোজ, আর ভিটামিন সি, ভিটামিন সি তো ওয়াটার সলিবল, এই বড় জোর বারো ঘন্টা শরীরে থাকবে, তারপর এলিমিনেশন হয়ে যাবে। বি কমপ্লেক্সও ওয়াটার সলিবল, এগুলা একদিনের বেশি শরীরে থাকবে না, ওয়াটার সলিবল এগুলা প্রস্রাবের সাথে পায়খানার সাথে বেরিয়ে যাবে। আর ডেক্সট্রামেথাসন, ডেক্সট্রামেথাসন দুই একদিন সাইড এফেক্ট হিসাবে একটু খিদা লাগবে, এই আর কি। এতে পেশেন্টের খুব একটা বেনিফিট হবে না। সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যারা কোয়াকদের কোয়াকের কাছে যাবেন খুবই সাবধান থাকবেন, যাতে স্যালাইন পুশ করতে না পারে। স্যালাইন আপনার খুব কাজে আসবে না। আপনার এই স্যালাইনের টাকাটা যদি দিয়ে আপনি ফলমূল, শাকসবজি, দুধ, ডিম কিনে খান তাহলে আপনার কাজে আসবে। মনে রাখবেন, খাবার হলো উৎকৃষ্ট ঔষধ। আপনি খাবার ভালো খাবেন না, আপনি ডাক্তারের কাছে গিয়ে শুধু ওষুধ কিনে খাবেন, এতে আপনার কোনো লাভ আসবে না, বেনিফিটেড হবেন না আপনি। লাভ হবে হচ্ছে যার কাছ থেকে ওষুধ কিনবেন সে, আর লাভ হবে কোম্পানির, আর তারপরে টাকাটা চলে যাবে বিদেশে, কারণ হচ্ছে বিদেশ থেকে ইম্পোর্ট করে ওষুধ আনা হয়। সেই জন্য নিজে ভালো ভালো শাকসবজি, ফলমূল, দুধ, ডিম খান, এটা আপনার কাজে আসবে। শুধু শুধু ডাক্তারের পিছে, ওষুধের পিছে দৌড়াইলে কোনো লাভ। নিজের অ্যান্টিবডি নিজে ডেভেলপ করেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।